আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। আইড় মাছ ভুনা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে ভুনাটা করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা আমি একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাছগুলো মেখে নিছি। তো এখন যে তেল গরম করে আমি ভেজে নিতেছি। তো মাছের এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিতেছি। তা আইড় মাছটা কষিয়ে রান্না করলেও হয়, আমি মাছ ভেজে রান্না করব। আমার ছেলে বলল মাছ ভেজে রান্না করতে, তাই মাছটা ভেজে রান্না করব। তোমরা কষিয়ে রান্না করবে, আর আইড় মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো হয় খাইতে। তো মাছ আমি অফ ক্যামেরায় আরও ভাজছিলাম। তো এখন আমি ভাজা মাছের তেল রয়ে গেছে, তো ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ দিয়ে আমি ভেজে নিব। জিরা বাটা দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে আমি একসাথে ভেজে নিব পেঁয়াজগুলোর সাথে। আদা রসুন একটু সুন্দর করে ভেজে নিতে হয়, কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর আসবে না ভালো করে ভেজে নিলে। পেঁয়াজ আদা রসুন আমি সুন্দর করে ভেজে নিছি। তো এখন আমি টমেটো দিয়ে দিব। আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিছি, তোমরা তাজা টমেটো দিয়ে দিতে পারো। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, তাই আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিছি। আর তাজা টমেটোটা দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এই যে একসাথে আমি এটা ভেজে নিব, ওই মশলাটার সাথেই ভেজে নিব। এখন আমি পানি দিয়ে দিব, এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব তরকারিটা।
লবণ দিয়ে দিব পরিমাণ মতন, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন আমি মাছের মশলা দিয়ে দিছি। মাছের মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা যত কষানো যায় তরকারি ততই মজা হয় তরকারিটা, তাই আমি সুন্দর করে কষিয়ে নিব তরকারিটা, মশলাগুলো। এই দেখো আমার কষানো শেষ মশলা, আর উপরে তেল উঠে গেছে। আর মশলা কষানো হয়ে গেছে বোঝা যায়, উপরে তেল উঠে গেলেই বোঝা যায় যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিছি। আমি অল্প পানি দিছি, মাছটা যেহেতু ভুনা করব তাই অল্প পানি দিছি, বেশি পানি দিব না। আর এই পানিটা দিয়েই আমার মাছটা রান্না হয়ে যাবে। এই যে মাছগুলো দিয়ে দিব আমি। এইখানে আমি লেজ মাথা সবই নিছি। মাছগুলো দিয়ে সুন্দর করে আমি রান্না করে নেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন রান্না করে নিব তরকারিটা। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তা এখন ওই যে নাড়াচাড়া দিয়ে আমি দেখতেছি তরকারিটা কেমন হইলো রান্না, তো ভালোই হয়েছে। তা এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। কাঁচামরিচ আর ধনিয়া পাতা একসাথে দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, তাই আমি দিয়ে দিছি। তো তোমরা এইভাবে যারা রান্না করো নাই তারা একবার দিয়ে দেখবা ধনিয়া পাতার কাঁচামরিচ, ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর আসে। তা আমিও দিয়ে দিছি। তা আমার রান্নাটা কিন্তু শেষ। এখন আমি চুলা জালটা নিভিয়ে দিব, নিভিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটি কেমন হইলো সবাই জানাবা, আমার রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করো বন্ধুরা।